লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পাঁচ শতাধিক, যার মধ্যে পঁয়ত্রিশ জন রয়েছে শিশু। এবং দেশটিকে যুদ্ধে জড়াতে নানাভাবে আগ্রাসন বাড়াচ্ছে দখলদার ইসরায়েল। একের পর এক প্রাণঘাতী হামলা চালিয়ে কোণঠাসা করা হয়েছে লেবাননের দক্ষিণ অঞ্চল, যে ঘটনাকে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড বলেই আখ্যা দিয়েছে ইরান। তবে আর কোনো চুক্তি নয়, নয় কোনো আলোচনা, এবার সরাসরি ইসরায়েলের বিপক্ষে উন্মুক্ত যুদ্ধ ঘোষণা করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যে শান্তি শৃঙ্খলা নষ্ট করা একমাত্র ইহুদি দেশ বলা হয় ইসরায়েলকে। ফিলিস্তিনের প্রতি অমানসিক বর্বরতায় মৃত্যুপুরীতে পরিণত করেছে গোটা গাজাবাসীকে। যদিও তার জবাবে ইসরায়েলের শুরু থেকে রকেট হামলা অব্যাহত রেখেছিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। একমাত্র দাবি ছিল ফিলিস্তিনের এই গণহত্যাকে বন্ধ করে তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার। কিন্তু দখলদার ইসরায়েল যেন পুরোটাই বেপরোয়া। ফিলিস্তিনের পরে এবার আগ্রাসন বাড়িয়েছে লেবানন সীমান্তে। অন্যদিকে থেমে নেই হিজবুল্লাহ, মুহুর্মুহু রকেট হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলে। এমনকি ইসরায়েলের আয়রন ডোম প্রতিষ্ঠানেও জোরালো হামলা চালিয়েছে গোষ্ঠীটি। গতকালের হামলায় পনেরোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেও সফল হয়েছে হিজবুল্লাহ, যার আটটি আকাশ সীমানায় প্রতিহত করতে পারলেও বাকি সাতটি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে ইসরায়েলের উত্তরাঞ্চলকে। এত বিধ্বংসী হামলা এর আগে দেখেনি ইসরায়েলবাসী, যা যথারীতি আতঙ্কে ফেলেছে ইসরায়েল প্রেসিডেন্ট নেতানিয়াহুকে। এদিকে লেবাননের প্রতি ইসরায়েলের এই আগ্রাসনে কঠোর বার্তা জানিয়েছে ইরান। ফিলিস্তিন সমর্থিত এই দেশটি শুরু থেকে ইসরায়েলের অমানসিক নির্যাতনের নিন্দা জানিয়েছে। এমনকি ইসরায়েলের সঙ্গে হামলা পাল্টা হামলার সম্মুখীনও হয়েছিল, যদিও সেই সংঘাত বেশি দূর এগোয়নি। কিন্তু এবার লেবাননের প্রতিও বর্বরতা বাড়ানোয় ইসরায়েলের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকবে ইরান, যা গোটা মধ্যপ্রাচ্যকেই একটা উন্মাদ উত্তেজনায় ফেলতে পারে।